দূরসম্পর্কের জেঠুর লালসার শিকার হয়েছিল নাবালিকা। সেই নাবালিকাকে ধর্ষণে অভিযুক্ত জেঠুকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল আদালত। পাশাপাশি নির্যাতিতাকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার জলপাইগুড়ি বিশেষ পক্সো আদালতে এই সাজা ঘোষণা করে। ঘটনাটি দু হাজার তেইশ সালে জুলাই মাসের বানারহাট থানা এলাকার। অভিযোগ ছিল, ফাঁকা বাড়ির সুযোগ নিয়ে পাশের বাড়ির জেঠু ওই নাবালিকাকে ধর্ষণ করে। ঘটনার পরদিন বানারহাট থানায় অভিযোগ দায়ের হয় এবং অভিযুক্ত গ্রেপ্তার হয়। সরকারি আইনজীবী দেবাশিস দত্ত জানিয়েছেন, প্রায় দুই বছর ধরে মামলা চলার পর শুক্রবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে রায় দেন জলপাইগুড়ি বিশেষ পক্সো আদালতের মাননীয় বিচারক। অভিযুক্তকে কুড়ি বছর সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি লিগ্যাল এইড সার্ভিস অথরিটির মাধ্যমে নির্যাতিতাকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
বলছি, আজকে কোর্টে কেন এসেছিলেন?
আমার মেয়ের রায় ছিল।
আচ্ছা, কি রায় দিল?
কোর্ট রায় দিল যে কুড়ি বছর ওনার জেল হয়েছে আসামির।
আচ্ছা,
আমি খুব খুশি হয়েছি।
ঠিক।
আমার।
আজকে পক্সো আদালতের বিশেষ বিচারক মাননীয় রিন্টু সুর একটা মোকদ্দমার রায় ঘোষণা করেছেন। এটা হচ্ছে বানারহাট থানার কেস। এটা হচ্ছে বানারহাট পিএস কেস নম্বর একশো একাশি দু হাজার তেইশ, ডেটেড দশ সাত দু হাজার তেইশ। এটা ঘটনাটি ঘটেছিল নয় সাত দু হাজার তেইশ তারিখে। এটা এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যিনি অভিযুক্ত আসামি তিনি সম্পর্কে এই ভিকটিম গার্লের জেঠু হন। তো ভিকটিম গার্লের বাবা ছোট মারা যাওয়াতে ভিকটিম গার্ল তার মা এবং ভাইকে নিয়ে তার ঠাকুরদা ঠাকুমার কাছে থাকতো। তো সেই ঘটনার দিন ঠাকুরদা এবং ঠাকুমা দুজনই তাদের মেয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল এবং এই ভিকটিম গার্লের মা কাজে গিয়েছিল। ভিকটিম গার্ল এবং তার ভাই, ছোট ভাই, সেদিন বাড়িতে ছিল। এই সময় দুপুরবেলা দুটো আড়াইটার সময় এই আসামি ওদের বাড়িতে আসে। ওদের বাড়ি পাশাপাশি বাড়ি, বাড়িতে আসে এবং আসামি তার ছোট ভাইকে টাকা দিয়ে পাঠিয়ে দেয় কিছু কেনার জন্য দোকানে, এবং ভিকটিম গার্লকে প্রথমে টেনে নিয়ে যায় তাদের বেডরুমে এবং নিয়ে গিয়ে মেয়েটির প্যান্ট খুলে তার পুরুষাঙ্গটা খুব সফট ম্যানারে তার ভ্যাজাইনাতে টাচ করে এবং তারপর ভিকটিম গার্ল সেখান থেকে পালিয়ে যেতে গেলে তাকে আবার টেনে ধরে নিয়ে গিয়ে তার ঠাকুমার বেডরুমে নিয়ে যায়। দরজা ভেতর থেকে বন্ধ করে দিয়ে তাকে বিছানায় ফেলে তাকে উলঙ্গ করে এবং নিজেও উলঙ্গ হয় এবং তারপর তাকে সেক্সুয়ালি তার সঙ্গে ইন্টারকোর্স করে। এবং তারপর মেয়েটি এই ঘটনা ঘটে যাওয়ার পরে মেয়েটি প্রচণ্ড কান্নাকাটি করতে থাকে। তার মা বিকেলবেলা কাজ থেকে ফিরে আসলে মাকে সমস্ত ঘটনাটা সে খুলে বলে এবং তার মা পাড়া প্রতিবেশীদেরকে জানায় এবং পাড়া প্রতিবেশীরা এই আসামির বাড়িতে ছুটে যায়, কিন্তু আসামি সেখান থেকে পালিয়ে যায় ঘটনার পরে।
পরের দিন ওর মা বানারহাট থানাতে অভিযোগ দায়ের করেন এবং পুলিশ এই কেসে তদন্ত করতে গিয়ে আসামিকে অ্যারেস্ট করে, মেয়েটিকে মেডিকেল পরীক্ষার জন্য পাঠায়, তাকে গোপন জবানবন্দি করার জন্য তাকে মহামান্য আদালতে প্রেরণ করা হয় এবং পুলিশ চার্জশিট দাখিল করে। পক্সো ছয় ধারায় চার্জশিট দাখিল হওয়ার পরে এই আসামির বিরুদ্ধে পক্সো ছয় ধারায় চার্জ গঠন হয়, কারণ ভিকটিম গার্লের বয়স তখন ছিল এগারো বছর। তারপর এই কেসে সরকার পক্ষ থেকে টোটাল সাতজন সাক্ষী তাদের সাক্ষ্য প্রদান করে এবং এইখানে ভিকটিম গার্ল, তার মা এবং ডাক্তার এবং অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করবার পরে উভয় পক্ষের সওয়াল জবাব হওয়ার পরে মহামান্য আদালত আজকে এই আসামিকে কুড়ি বছরের সশ্রম কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায় আরও দু মাসের কারাদণ্ড এবং ভিকটিমকে পাঁচ লক্ষ টাকা দেওয়ার জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে অর্ডার করেছে।
উম, আসল বয়স কত ছিল?
আসামির বয়স এখন সিক্সটি প্লাস।